পশ্চিম মেদিনীপুরের হৃদয়ে অবস্থিত ঐতিহাসিক মেদিনীপুর সেন্ট্রাল জেল, একসময় যার প্রতিটি ইট সাক্ষী ছিল স্বাধীনতা সংগ্রামীদের রক্ত, ঘাম ও আত্মত্যাগের, সেই স্থানে এবার ইতিহাস ফিরে পেল এক নতুন রূপ। শনিবার এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই ঐতিহ্যবাহী স্থানে উদ্বোধন হলো এক অনন্য সংগ্রহশালার ফ্রিডম ফাইটার আর্কাইভ। উদ্বোধন করেন জেলা সংশোধনাগারের সুপার বিনোদ সিং। উপস্থিত ছিলেন জেলা পুলিশের বিভিন্ন আধিকারিক, কর্মচারী এবং স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্যরা। মেদিনীপুরের মাটিতে এক নতুন ইতিহাস চর্চার কেন্দ্র তৈরি হলো এই আর্কাইভের মাধ্যমে। জেল সুপার বিনোদ সিং বলেন, বহুদিন ধরে স্কুল কলেজের ছাত্রছাত্রী ও গবেষকরা মেদিনীপুর সেন্ট্রাল জেলের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস জানতে আগ্রহী ছিলেন, কিন্তু প্রশাসনিক অনুমতির নানা জটিলতায় তারা অনেক সময় তা জানতে পারেননি। তাদের সুবিধার্থেই আমরা এই আর্কাইভটি গড়ে তুলেছি, যাতে আগামী প্রজন্ম খুব সহজেই জানতে পারে এই জেলের ভিতরে ঘটে যাওয়া বীরত্বের বীরগাথা ও আত্মত্যাগের গল্প। এই ফ্রিডম ফাইটার আর্কাইভে সংরক্ষিত থাকবে ব্রিটিশ শাসনকালে এই জেলে বন্দী, সাজাপ্রাপ্ত, ফাঁসির দণ্ডপ্রাপ্ত স্বাধীনতা সংগ্রামীদের জীবন, তাদের লেখা চিঠি, সরকারি নথি এবং ব্রিটিশ শাসনের অত্যাচারে বহু অজানা দলিল। এই সংগ্রহশালা আগামী দিনে ইতিহাসপ্রেমী ছাত্রছাত্রী, গবেষক ও সাধারণ দর্শকদের কাছে হয়ে উঠবে এক জ্ঞানের ভাণ্ডার, এক অনুপ্রেরণার কেন্দ্র। মেদিনীপুর সেন্ট্রাল জেল নিজেই এক ইতিহাস। ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল এই জেলখানায় ছিল স্বাধীনতার বহু আন্দোলনের কেন্দ্রবিন্দু। অসংখ্য বীর বিপ্লবী এখানে বন্দী ছিলেন। কেউ কেউ এখানে জীবন বিসর্জন দিয়েছেন মাতৃভূমির জন্য। বর্তমানে প্রায় এক হাজার তিনশো বন্দী রয়েছে এখানে, যাদের মধ্যে অর্ধেকই সাজাপ্রাপ্ত। এই উদ্যোগ শুধু একটি সংগ্রহশালা নয়, এটি এক জীবন্ত ইতিহাসের পুনর্জাগরণ। দেখতে থাকুন BIPLABI SAMBAD DARPAN digital media page.
আর এই দেওয়ালগুলো বাকি ছবি তুলে রেখেছি।
এটা আমরা এখানে যারা কাজ করছি তাদের একটা মনের মধ্যে এটা ছিল কি যতগুলো এখানকার ভিতরের ইতিহাস আছে, আর্কিভস মধ্যে যা যা ডকুমেন্ট আছে তাদের প্রতিলিপি নিয়ে বাইরে করে দেওয়া হয়, যাতে কি রিসার্চ স্কলারদের একটা সুবিধা হয়ে যায়, বারবার ওনাদেরকে পারমিশন না নিতে হয়। এখানে ভিতরে তো পারমিশন ছাড়া ঢোকা যায় না, আর বিরাটটাও অন্য স্তর থেকে নিতে হয়, উপরের স্তর থেকে নিতে হয়। বাইরে ডকুমেন্টগুলোকে একটু করে দিলে ওনাদের সুবিধা হবে। সেকেন্ড একটা আরও ছিল কি যতগুলো এ আছে আজকে ডকুমেন্ট আছে কালকে নাও থাকতে পারে, ধীরে ধীরে ডিস্ট্রয় হতে পারে, তো ওদেরকে একটা ভালো করে রেখে একটা দেখানোর মতন ওকে অবস্থার মধ্যে করে এক জায়গায় রেখে দেওয়া যায়, যেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ওইটা একটা ইয়ে থাকে। তারপরে আরও একটা থার্ড অবজেক্টিভ এটা ছিল কি যা আজকে যা প্রজন্ম আছে যা কিছু জানে না এর সম্বন্ধে কি আমাদের স্বাধীনতা কীভাবে প্রাপ্ত হয়েছে, তারাও এখানে এসে একটু অনুপ্রেরিত হবে, জানতে পারবে ইতিহাসটা, অরিজিনাল ইতিহাসটা জানতে পারবে। এই তিনটা উদ্দেশ্য নিয়েই আমরা সমস্ত নিজের মধ্যেই কলিগগুলো মিলেই এটা আমরা একটু ছোট প্রজেক্টটা করেছি।
বহু স্বাধীনতা সংগ্রামী যেখানে প্রাণ মানে প্রাণ দিয়েছেন বা অনেকে বন্দী ছিলেন, সেসব তুলে ধরা হয়।
হ্যাঁ, এখানে ছজনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, উনিশশো চৌত্রিশ সালে লাস্ট এখানে ফাঁসি দেওয়ার সাজা হয়েছে, তাদের ইতিহাস। আর অন্য যারা এখানে সাজা খেটেছে তারা, এর সঙ্গে আরও আমরা চেষ্টা করেছি কি মেদিনীপুর থেকে শহর থেকেও সম্বন্ধিত যেগুলো আছে, যারা এখানে আছে তারাও তাদেরও সম্বন্ধে কিছু লিখতে পারি। তাদের এই জেলটা ইভলিউশনটা কী করে হলো, এখানে ছিল না, আগে কিল্লাটা ছিল, সেখান থেকে নিয়ে হুইজলি জেল আছে। তারপরে এছাড়াও যারা প্রাসঙ্গিক আছে মেদিনীপুর জেলার মধ্যে আর কি কি আছে সেইটাও এক জায়গায় ধরে তোলার চেষ্টা করা হয়েছে।
যেটুকু আমার তো খুব আইডিয়া নেই, তবু যেটুকু মনে হয়েছে ইংরেজদের আমলে তৈরি মনে হয় জেলটা। এই জেল
হ্যাঁ, অবভিয়াসলি ইংরেজির আমলেই তৈরি ছিল।
এখন কত বন্দি স্যার করা এখানে আমাদের?
এখানে অ্যারাউন্ড থার্টিন হান্ড্রেড অ্যাভারেজ চলছে বন্দি, তেরো।